প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তি উপলক্ষে চলতি মাসে বিশাল সামরিক কুচকাওয়াজের আয়োজন করেছে চীন। সেখানে যুদ্ধজাহাজ বিধ্বংসী হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের প্রদর্শনী করেছে তারা। এ প্রদর্শনীর মাধ্যমে একটি পরোক্ষ সতর্কতাও দেওয়া হয়েছে, অর্থাৎ ভবিষ্যতে কোনো সংঘাত হলে যুক্তরাষ্ট্রের ১,৩০০ কোটি ডলারের বিমান বাহিনীর রণতরী সমুদ্রের তলদেশে হারিয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। যুক্তরাষ্ট্রের বিরোধী হিসেবে শুধু চীনই নয়, রাশিয়াও এ ধরনের অস্ত্র তৈরিতে বিনিয়োগ করছে। তারাও হাইপারসনিক ক্ষেপণাস্ত্র তৈরিতে অগ্রগতি অর্জন করেছে। তবে চীনের তুলনায় যুক্তরাষ্ট্র হাইপারসনিক অস্ত্র তৈরিতে এখনও পিছিয়ে রয়েছে। যদিও বিশেষজ্ঞরা বলছেন দেশটি এক্ষেত্রে উন্নতি করছে। ওয়াশিংটন ভিত্তিক চিন্তন প্রতিষ্ঠান Center for Strategic and International স্টাডিজের জ্যেষ্ঠ ফলো টম কারকো বলেন, আমরা যখন সন্ত্রাসী বিরোধী কার্যক্রমে ব্যস্ত ছিলাম তখন চীন এ জাতীয় প্রযুক্তি নিয়ে গুরুত্ব সহকারে কাজ করেছে। তারা এ বিষয়ে এগিয়ে রয়েছে ঠিক, তবে আমরাও দ্রুত উন্নতি করছি। হাইপারসনিক অস্ত্র শব্দের চেয়ে ৫ গুণ বেশি গতিতে ছুটতে পারে। এই বৈশিষ্ট্যের কারণে এগুলোর বিশেষ সামরিক সুবিধা রয়েছে। তবে এতে যে তাপ উৎপন্ন হয় তা অনেক সময় নকশায় সমস্যার সৃষ্টি করে। বিশ্বজুড়ে এখন হাইপারসনিক অস্ত্রের দুটি প্রধান ধরন নিয়ে গবেষণা চলছে। এর একটি হল রকেট চালিত ক্রুজ ক্ষেপণাস্ত্র আর অন্যটি হল হাইপারসনিক গ্লাইড যান। এগুলো বায়ুমণ্ডলে উৎক্ষেপিত রকেট থেকে বিচ্ছিন্ন হয়ে হাইপারসনিক গতিতে চলে। এই দুই ধরনের ক্ষেপণাস্ত্রের গতি ও গতিপথ পরিবর্তনের ক্ষমতা রয়েছে, ফলে প্রতিরক্ষা ব্যবস্থা দিয়ে এগুলোকে আটকানো কঠিন হয়ে দাঁড়িয়েছে। এসব ক্ষেপণাস্ত্রের আদর্শ লক্ষ্যবস্তু হল অত্যন্ত সুরক্ষিত স্থান বা এমন জায়গা যেখানে আঘাত করতে সঠিক সময় গুরুত্বপূর্ণ, যেমন বিমান বাহিনীর রণতরী বা উচ্চপদস্থ সামরিক কর্মকর্তাদের ওপর এসব ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালানো যেতে পারে। চীন ও রাশিয়া হাইপারসনিক অস্ত্র প্রযুক্তিতে উন্নতি করেছে বলে মনে করা হয়। তবে মাঝে মধ্যেই বিভিন্ন অতিরঞ্জিত দাবির কারণে তাদের প্রকৃত সামর্থ্য যাচাই করা কঠিন হয়ে পড়েছে। Desk report, Samakal.